আমি তো ঘুম থেকে উঠি, এখন আমি যাই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার নাম হচ্ছে Muhammad saifan। তো আশা করি সবাই ভালো আছো। তো এই যে আগে আমি ঢাকা শহরে থাকতাম, তো এই যে এটা হচ্ছে, এটা কোন শহর? বরিশাল। এটা হচ্ছে বরিশাল। বরিশালে যে আমার নিজের ফ্ল্যাট করছি, গাড়ি বাড়ি। তো এই যে আমি এখন আমার বোনের বাসা যাব, আমার বাসার কাছাকাছি আমার বোনের বাসায়। তো আমরা এখন যাব। ওরে আল্লাহ, কি গোবার, এটা একটা মজার জিনিস পাওয়া গেছে। আমার বোন এইসব মশা দেখে খুব ভয় পায়, কিন্তু আমি ভয় পাই না। দেখলি সারপ্রাইজ দেখা যাক। এখন মশা নিয়ে যাই আমার বোনের বাসা। ওই যে দেখতে পাচ্ছ, ওইখানে একটা বাসা আছে, ওটাই হচ্ছে আমার বোনের বাসা। যাই চলুন। ভাইয়া আসসালামু আলাইকুম, তুমি কবে আসলে? আমি হচ্ছে আসলাম হচ্ছে ফেব্রুয়ারির 20 তারিখে আসছি। তাই নাকি? তাইলে তো খুবই ভালো কাজ করছো। তোমার জন্য একটা সারপ্রাইজ এসেছে, দেখবা? কি বলো তো, দেখাও তো। এই যে সারপ্রাইজ, শাওন গাড়ি। পালাও, পালাও, বসে না, বসে না, বসে। খুবই মজার ভিডিও হলো। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।